আমি দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষে বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য এসেছি। এখানে আমি এ ইউনিট এবং বি ইউনিটের দুটো ফর্ম উঠেছিলাম। আমি এর আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছি এবং আরও অনেক ইউনিভার্সিটিতে পরীক্ষা ভর্তি পরীক্ষা দিয়েছি। এখানে ওনাদের অ্যাডমিট কার্ডে শর্ত ছিল যে এসএসসি এবং ইন্টারমিডিয়েট দুটো মূল রেজিস্ট্রেশন কার্ড নিয়ে আসা লাগবে, কিন্তু আমি ঢাকা কলেজে ভর্তি হওয়ার কারণে মূল রেজিস্ট্রেশন কার্ড আমার ওখানে জমা নিয়ে নিয়েছে এসএসসি। এখন আমি কালকে তেরো তারিখে এ ইউনিটের পরীক্ষা দিয়েছি, সেখানে আমি এসএসসির মূল রেজিস্ট্রেশন কার্ড এবং ইন্টারমিডিয়েটের সত্যায়িত করে রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি দিয়ে আমি এ ইউনিটের পরীক্ষা দিয়েছি। কিন্তু আজকে যখন বি ইউনিটের পরীক্ষা দিতে আসছি, কোনো ক্রমেই আমাকে বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে দেয়নি। এ বিষয়ে আমাকে ডিন স্যারের কাছে পাঠানো হয়, কিন্তু ডিন স্যারের দেখা না পাওয়ায় আমি কন্ট্রোল রুমে যোগাযোগ করি। কন্ট্রোল রুমে গেলে ওনারা আমার কাগজপত্র দেখে একবারে নিষিদ্ধ ঘোষণা করে। ওনারা আমাকে পরীক্ষার কেন্দ্র থেকে বের করে দেয়। আমি কি এভাবে এভাবে অনেক শিক্ষার্থী বের হয়ে গেছে আমার চোখের সামনে আমি দেখেছি। কেন এই নিয়ম কি চেঞ্জ করা যায় না? ওইটাই কি মূল বিষয়? ছাত্রকে চেনার জন্য কি মূল রেজিস্ট্রেশন কার্ডটাই মূল?